Dhaka premier লিগে ইচ্ছাকৃত আউটের অভিযোগ, সোশ্যাল মিডিয়ার সমালোচনার বড় ঝড়। ঘরোয়া লিগে আবারও ফিক্সিংয়ের গুঞ্জন, ফেসবুক পোস্টে প্রতিবাদ জানিয়েছেন ইমরুল কায়েস এবং শাহরিয়ার নাফিস। এমন ঘটনা দেশের ক্রিকেটকে কলঙ্কিত করেছে মন্তব্য কায়েসের। বুধবার মিরপুরের শাইনপুকুর এবং গুলশান ক্লাবের ম্যাচে এমন ঘটনা ঘটেছে।
এ কোনো মঞ্চ নাটক কিংবা সিনেমার দৃশ্য নয়। টিভি লাইভে চোখের সামনে স্পষ্ট ইচ্ছাকৃত আউটের নাটক দেশের ক্রিকেটে আবারও তুলেছে সমালোচনার ঝড়। আরেক দলকে সুবিধা দিতে ম্যাচ ছেড়ে দেয়া কিংবা পাতানোর ঘটনা ঘরোয়া ক্রিকেটে নতুন কিছু নয়। যদিও বরাবরই সেসব অভিযোগ অস্বীকার করে আসছে cricket committee of Dhaka metropolitan, C C D M সহ ক্রিকেট বোর্ড। টেলিকাস্ট না হওয়ায় অভিযোগ আসলেও অনেক ম্যাচেই পাওয়া যায় না এসবের প্রমাণ। ডিপিএলে মিরপুরে বুধবার শাইনপুকুর ক্রিকেট ক্লাবকে পাঁচ রানে হারিয়েছে নবাগত গুলশান ক্রিকেট ক্লাব। এই জয়ে তিনে থেকে সুপার লিগে খেলা নিশ্চিত করেছে গুলশান। তবে প্রশ্ন উঠেছে গুলশানের এই জয় নিয়ে। সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও ভাইরাল হতেই ওঠে সমালোচনার ঝড়। প্রতিবাদ জানিয়েছেন সাবেক ও বর্তমান ক্রিকেটাররাও। এক পোস্টে নিন্দা জানিয়ে শাহরিয়ার নাফিস লিখেছেন, ছি। ম্যাচের ভিডিও সহ আরেক পোস্টে এমন ঘটনাকে দেশের ক্রিকেটে কলঙ্কময় হিসেবে মন্তব্য করেছেন এই লিগেই খেলা ইমরুল কায়েস। সেই পোস্টে ক্ষোভ জানিয়ে তিনি প্রশ্ন তোলেন, এই যদি হয় আমাদের ঘরোয়া ক্রিকেটের অবস্থা, তাহলে ভবিষ্যতে জাতীয় দলে কারা খেলবে? এমন কাণ্ডে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিও জানিয়েছেন জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার। সেই ভিডিওতে দেখা যায় শাইনপুকুরের রহিম আহমেদ ডাউন the উইকেটে এসে শট খেলার চেষ্টাই না করে স্টাম্পিং হন। ভিডিওতে তা ছিল স্পষ্ট। এখানেই শেষ নয়, লাস্ট উইকেটে মিনহাজুল আবেদিনও একই কাণ্ড করেন। নাইম ইসলামের করা ওয়াইড লাইনের বলে মিনহাজুল আবেদিন ডাউন the উইকেটে আসেন, মিস করে ক্রিজে ফিরে যাওয়ার যথেষ্ট সময় পেলেও করেন গড়িমসি। গুলশানের উইকেট রক্ষক দ্রুত বল ধরে স্টাম্পিং করতে না পারলে মিনহাজুল পপিং ক্রিজে ব্যাট দিতে গিয়েও সরিয়ে আনেন। দাগের বাইরে ব্যাট ছুঁয়ে যেন অপেক্ষায় ছিলেন আউটের। এরপর উইকেট রক্ষক স্টাম্প ভাঙতেই হেরে যায় শাইনপুকুর। এদিন শাইনপুকুরের ব্যাটাররা ইচ্ছাকৃত আউট হয়ে অন্য ক্লাবকে সুপার ফোরে উঠতে দেয়নি, উঠেছে এমন অভিযোগও। Hasan Al Maruf, Jamuna sports.